সফলতা রাতারাতি কখনো আসে না। তুমি যদি এই মুহূর্তে লড়াইটা বন্ধ করে দাও, এখন যারা তোমাকে দেখে ঠাট্টা করে, একটা সময় তারাই আবার তোমার জন্য করতালি দেবে। এটাই দুনিয়ার বাস্তবতা। কিন্তু তখনই সেটা তোমার পক্ষে সম্ভব তুমি যদি সেটার জন্য নিজেকে তৈরি করতে পারো। তোমার জীবনের ব্যর্থতা সে তো আসবেই, কিন্তু কখনো যদি হার মানো তবে তোমার জিত কাঁদবে। একবার যদি পড়ে যাও তাতে কিছু আসে যায় না। তুমি তোমার জীবনের জন্য শতবার পড়ে যাবে, তাহলে তাই বলে কি তুমি আর কখনো দাঁড়াবে না? তোমার মস্তিষ্কে যদি এমন কোনো চিন্তাভাবনা থাকে তাহলে আর দরকার নাই ভাই নিজের সাথে লড়াইটা করা। তোমার জীবন তোমাকে মাটিতে যতবার ফেলে দিবে ঠিক ততবারই তোমাকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। তবেই তো সফলতা সে তোমার জীবনে ধরা দেবে। তোমার জীবনে সাফল্য সেটা কোনো মুখের কথা নয়, সেটাকে চাওয়া মাত্রই হাতের নাগালে পাওয়া যায় না। সাফল্য অর্জন করতে হলে সবার আগে তোমাকে বিসর্জন দাও। সাফল্য এটা তোমার মুখে বলা কোনো আবোল তাবোল কথা নয়, এটাকে চাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। সাফল্য এটা তোমার জীবনে তখনই অর্জন করতে পারবে যখন তুমি তোমার জীবনে সব কিছুই বিসর্জন দিতে প্রস্তুত থাকবে। জীবন তোমার, স্বপ্নগুলো তোমার, তাহলে কেন সেটা পূরণ হয় না? কখনো তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছিলে? যার কারণটা হলো, যেটা তুমি এখন দেখো সেটা তোমার ঘুমের দেশে, তাকে কখনো স্বপ্ন বলা যায় না। তোমার জীবনে স্বপ্ন সেটাই যেটা তোমাকে, তোমার রাতের ঘুমকে তোমার জীবন থেকে হারাম করে। তেমনি তোমার জীবনে সাফল্য কেউ এসে সেটা বানিয়ে দেয় না। সফলতা সেটা নিজে নিজেকে তৈরি করতে হয়। যারা বলে তুমি তোমার জীবনে কিছুই করতে পারবে না, তাহলে তুমি তাদের ভুলভাবে প্রমাণ করো তোমার জীবনের পরিশ্রম দিয়ে। তুমি তোমার জীবনে কষ্ট পাবে, মানুষের কাছে হবে অপমান, কিন্তু তোমার লক্ষ্যটাকে না ছাড়লে ইতিহাস তুমি তৈরি করতে পারবে। তোমার জীবনে রাত জেগে পড়াশোনা করা কিংবা তোমার ঘাম ঝরানো প্র্যাকটিস, এটাই তোমার জীবনের আসল হাতিয়ার। সফল মানুষের গল্প শুনে লাভ নাই, নিজের গল্পটাকে তৈরি করে দেখাও। ঠিক তোমার পেছনে দাঁড়িয়ে যারা তোমাকে টানে তাদের জবাবটা দিতে হবে সাফল্যের চূড়ায় গিয়ে দাঁড়িয়ে। সফলতা তাদের জন্য নয় যারা তাদের জীবনের সময়টাকে সঠিকভাবে গুরুত্ব দেয় না। সফলতা তাদের জন্য যারা তাদের জীবনে যুদ্ধ করতে জানে, যারা কখনো কাঁদে না শুধুমাত্র দাঁতে দাঁত চেপে এগিয়ে যায়, ঠিক তারাই একদিন এই দুনিয়ার বুকে ইতিহাস গড়ে। তোমার গায়ের ঘাম যদি না ঝরে, তাহলে সাফল্যের স্বাদ কখনো পাবে না। তোমাকে তোমার জীবনে কষ্ট সহ্য করতে হবে এতটাই যেন নিজের আত্মাও তোমাকে বলে, তুই তো একটা পাগল। রাতের অন্ধকারে যারা তাদের জীবনে স্বপ্ন তৈরি করে, তারাই তাদের জীবনে সর্বপ্রথম ভোরের আলোটা দেখতে পায়। যারা কখনো তাদের জীবনের কাছে মাথা নত করে না, তারাই একদিন সবার জীবনে গলার কাঁটা হয়ে দাঁড়ায়। এখন কিংবা এই মুহূর্তে যারা তোমাকে দেখে ঠাট্টা করে, একটা সময় তারাই আবার বলবে, ভাই একটা সেলফি হবে। তোমার সাথে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালাবে যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার জীবনে সেই লক্ষ্যে পৌঁছাতে পারো। তুমি তোমার জীবনে মাটির মানুষ হয়ে জন্ম নিয়েছ ঠিক, কিন্তু আগুন তোমাকে এবং তোমার জীবনকে সোনায় পরিণত করতে পারে। যারা তোমাকে এবং তোমার জীবনকে অবহেলার চোখে দেখে, তুমি তাদের মনে আগুন লাগিয়ে দাও তোমার জীবনের সাফল্য দিয়ে। এখনও যদি তোমার জীবনে কোনো কিছু অর্জন করতে না পারো, কিন্তু একটা সময় ঠিক তা পারবে। তবে শর্ত একটাই, কখনো তোমার চেষ্টা থামালে চলবে না।